যা যে বলবে ভারত ধর্মনিরপেক্ষ নয়, লাথি মেরে বার করে দিতে হবে তাকে দেশ থেকে। ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্মনিরপেক্ষ, কারণ বাপের দয়া এখানে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে না।
আপনাকে বলি যে একটি মিডিয়া হাউজের যিনি অ্যাঙ্কার তিনি বলছিলেন যে এই ধর্মনিরপেক্ষতাবাদীরা যারা তথাকথিত সেকুলার, তারা গান্ডে পিণ্ডে গিলবে, অর্থাৎ তারা দেশের খাবে। আর হ্যাঁ, এটা যদি একটু বলেন
ওর বাবার টাকায় খায়, ওর বাবার টাকায় খায়, তোর বাপের টাকায় খায় যে তুই ঠিক করবি কে গান্ডে পিন্ডে গিলবে আর কে একটু একটু খাবে। তো তোরা মোদির টাকায় খাচ্ছিস, বিজেপির টাকায় খাচ্ছে, আর ভাই ভাই দাঙ্গা লাগাচ্ছে, রক্ত ছড়াচ্ছে, কার বাপের টাকায় খায়? ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্মনিরপেক্ষ দেশ, যার পোষাবে না গেট আউট, বেরিয়ে যাক দেশ থেকে। যা যে বলবে ভারত ধর্মনিরপেক্ষ নয়, লাথি মেরে বার করে দিতে হবে তাকে দেশ থেকে। ভারতের সংবিধানে লেখা আছে ভারত ধর্মনিরপেক্ষ, কারণ বাপের দয়া এখানে হিন্দু মুসলমান একসঙ্গে থাকে না। এলেন না কেন? বিরোধী দলনেতার পক্ষ থেকে কেউ এলো না কেন? এখানে যারা দেশের সরকার চালাচ্ছে তাদের কোনো প্রতিনিধি আসলো না কেন? আমরা তো আমরা তো ভারতে মানে সেটা পাকিস্তানের হাতে বন্দী হওয়া, হিন্দুর ঘরে জন্ম নেওয়া পুনম সাউকে, আর মুসলমানের ঘরে জন্ম নিয়ে পাকিস্তানের হাতে খুন হওয়া, সেই জঙ্গির হাতে খুন হওয়া ঝন্টু আলীকে আলাদা করে দেখি না। আমাদের কাছে এরা দুজনই সমান।
শতরূপদা, যদি কয়েক সেকেন্ডে আপনার।